আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমরা পদ্মা সেতুতে আছি। পদ্মা সেতুর যেই ভিউটা ভাবলাম প্রত্যেকবার তো আমি দেখি, আমরা দেখি, তবে এবার একটু আপনাদেরকেও দেখাই, সুন্দর করে একটা ভিডিও করার চেষ্টা করলাম। তবে ক্যামেরা, ফোনের ক্যামেরা যতটুকু ভালো আছে, কিন্তু বাসের সামনে গ্লাসটা একটু ময়লা ছিল, এই কারণে ভিউটা যতটুকু আসার দরকার ছিল ঠিক ততটুকু আসে নাই। তারপরও চেষ্টা করছি পুরোপুরি সুন্দরভাবে ভিউটা নেওয়ার জন্য। তো দেখেন এবং এনজয় করেন বাংলাদেশের পদ্মা সেতু। অনেকে বলে পদ্মা সেতু নাকি তাদের সম্পদ, পদ্মা সেতু নাকি তার সম্পদ। আমি এখানে বলতে চাই, পদ্মা সেতু কি বাবা তুমি তোমার বাবার টাকা দিয়ে বানাইছিলা, নাকি আমাদের মতো লোকজনের ট্যাক্সের পয়সা দিয়ে পদ্মা সেতু বানাইছে? আমি বলি বাংলাদেশের কোনো উন্নয়ন, যে কোনো জিনিস, এমনকি সরকারের প্রত্যেকটা মানুষ, নেতা নেত্রী, মন্ত্রী, এমপি, মিনিস্টার সকলেই আমাদের জনগণের টাকা দিয়ে চলে। তাদের কোনো ব্যক্তিগত কোনো টাকা পয়সা না, সকলেই আমাদের মতো লোকের ট্যাক্সের পয়সা দিয়ে তাদের বেতন, তাদের গাড়ি, তাদের গাড়ির পেট্রোল খরচ পর্যন্ত আমাদের মতো লোকের ট্যাক্সের পয়সা দিয়ে হয়। সুতরাং কেউ যদি দাবি করে বসে যে পদ্মা সেতু তার নিজের বাপের টাকায় তৈরি, করতে পারে। গণতান্ত্রিক দেশ ভাই, সবার সকলের মনের অধিকার প্রকাশ করার, মনের ক্ষোভ প্রকাশ করার অধিকার আছে, করুক, সমস্যা নাই। তবে আমরা বলবো এটা পাগলামি ছাড়া আর কিছুই না। এটা সকলের জনগণের সম্পদ, বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের সম্পদ এইটা। এই আমাদের মনের আশা, প্রশংসা, আশা এবং আমাদের এইটাই সকলের ট্যাক্সের পয়সা এটা। আবার একটু শয়তানি করলাম, জানালা দিয়ে মাথা বের করে পদ্মা সেতু দেখছিলাম আর কি। রাতের বেলার পদ্মা সেতুটা ঠিক কেমন লাগে। তো রাতের বেলার পদ্মা সেতুটা বেশ ভালোই লাগে, কিন্তু সবাই সাবধান, আমাদের মতো ফাইজলামো যেন কেউ করবেন না গাড়িতে এসে। অবশ্যই হেল্পার, সুপারভাইজার বা ড্রাইভার দেখে নাই, এই জন্যই মাথাটা বাইর করতে পারছি। তবে এটা অনেক রিস্ক। পরবর্তীতে আমি ভেতরে ঢুকে গেছিলাম, পরে আমি আবার শয়তানি করে হেল্পার ডেকে বললাম, ভাই দেখেন আমাদের লোকজন মাথা বাইর করে, পরে কিন্তু দোষটা আপনাদের হবে। অবশ্যই এটা অন্যায়, একটা অন্যায়, কারণ পদ্মা সেতুতে কিন্তু কোনো গাড়িগুলো আস্তে চলে না, অনেক দ্রুত চলে, অনেক স্পিডে চলে। যদি আশপাশ দিয়ে যাওয়া কোনো গাড়ির সাথে বাইচান্স আপনার সাথে একটা সংঘর্ষ হয়ে যায়, আপনি আছে আর থাকবেন কিন্তু আপনার মাথাটা থাকবে না। দেখবেন এই দেখেন আমাদের সাথে একটা এই কভার ভ্যান কতটা কাছ দিয়ে গেল, তখন সত্যি ভয় পাইছিলাম। তারপর আস্তে আস্তে আমি মাথাটা ভেতরে ঢুকাই নেই। আর সকলে বলবো আমাদের মতো শয়তানি কেউ করবেন না, আশা করি সকলে বাইরে ভেতর থেকে দেখবেন ভাই, বাইরে দেখার কি মতো, বাইরে থেকে দেখার দুঃসাহস করবেন না ভাই। তো দেখেন পরবর্তীতে আমরা যাব সোহরাওয়ার্দী উদ্যান, ইনশাআল্লাহ সমাবেশটা সফল হবে, দেখতে থাকেন।
তো বন্ধুরা, এখন চলে যাচ্ছি শাহবাগ, শাহবাগ চত্বর। শাহবাগ থেকে যাব সোহরাওয়ার্দী উদ্যান। ওইখানে গিয়ে ইনশাআল্লাহ ফজরের নামাজ আদায় করব। তারপর ফজরের পর থেকে আমাদের কার্যক্রম ইনশাআল্লাহ শুরু হবে। এই কাহিনী। তুমি কিছু বলো দাদা।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ঢাকায় পৌঁছেছি এবং কাকরাইল মসজিদে এত সময় আমরা বিশ্রাম করেছিলাম।
জোরে বল।
এখন আমরা শাহবাগ থেকে সোহরাওয়ার্দী মাঠে উপস্থিত হইব এবং ওখানেই আমরা ফজরের নামাজ আদায় করব। সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ।
তো হাই। তো বন্ধুরা, এই ঢুকলাম সোহরাওয়ার্দী উদ্যানের গেট থেকে ঢুকতেছি। জাতীয় সম্মেলন 2025, 23শে নভেম্বর, জনাব তারেক রহমান। ও তারেক রহমান আসবে তাই। এই মুহূর্তে প্রবেশ করলাম ঢাকা ঐতিহ্যবাহী সোহরাওয়ার্দী উদ্যানে। তো এই রাত 3টা বাজে এখন। এই সময়ে সোহরাওয়ার্দী উদ্যানের কানায় কানায় মানুষে ভর্তি। আসলেই খতমে নবুয়তের বিষয় বলে কথা, খতমে নবুয়ত সম্মেলন এটা কোনো ব্যক্তিগত কোনো দলীয় ইস্যু না, এটা একটা আমব্রেলার ইস্যু। এই ইস্যুতে কোনো দল মত নির্বিশেষ নাই, সকলেই এক হয়ে নবীজির শানমান রক্ষার জন্য আমাদের একই প্ল্যাটফর্মে থাকতে হবে, ঠিক তো নাকি?
ঠিক।
এই যে সোহরাওয়ার্দী উদ্যান, চলেন আর একটু ভেতরে যাই, গিয়ে আপনাদের পুরোটা দেখাবো ইনশাআল্লাহ। আর একটু গেছে, আর একটু ভেতরে গিয়ে ইনশাআল্লাহ সবটা দেখাবো। এই যে সোহরাওয়ার্দী উদ্যানের সেই লেকের পাড়, এই যে লেকের পাড়, ওই যে ওই সাইডে হচ্ছে আলো জ্বলছে হালকা হালকা।
ওইটা হলো এই মেট্রো রেল ওইটা, আর ওই জায়গায় স্টেজ। ইনশাল্লাহ আমরা স্টেজের দিকেই যাচ্ছি। এই জায়গায় কলেজের ভাইয়েরা ফুটবল খেলতেছে। বুঝলাম না এরা অন্ধকারে বলটা দেখে কেমনে। আবার এই যে মাকতাবাতুস সাহাবা এমদাদিয়া লাইব্রেরি, যদি কারো বই দরকার হয় আসবেন কিনতে। ভাইয়া আমরা হলো ব্লগার, তাই তো নাকি বন্ধু? এখান থেকে গেঞ্জি কিনতে পারলে কাজ হতো। সব পানি খাইনি। ওই দেখ ড্রোন ভিডিও তো আলহামদুলিল্লাহ এই মুহূর্তে চলে আসলাম সোহরাওয়ার্দী উদ্যানের সেই ঐতিহাসিক মঞ্চের সামনে। আমরাও এক বিশাল ঐতিহাসিক সময়ের ঐতিহাসিক স্টেজের সামনে আমরাও একটা স্মৃতি হয়ে থাকলাম। জীবনে বলতে তো পারবো, যাক কিছু না করে জীবনে ঐতিহাসিক একটা মঞ্চের সামনে গিয়েছিলাম সোহরাওয়ার্দী উদ্যানে। অন্যান্যবার আসলে অবশ্যই স্টেজে উঠি, স্টেজের সামনে যাই, ঘোরাফেরা করি, ছবি তুলি, ভিডিও করি। এইবার আর সেটা হয় নাই, কারণ এক নম্বর ভিআইপি গেট দিয়ে ঢুকতে গেছিলাম। ওই ভাইয়েরা বললো যে ভাই আপনি কোন ভিআইপি আলেম? আমি বললাম ভাই আমি ভিআইপি দর্শক। চলে যাচ্ছে হচ্ছে ফজরের নামাজ আদায় করবার জন্য। ফজরের নামাজ একটু পরেই ফজরের নামাজ শুরু হবে। ঠিক, সমস্যা নেই, থাক থাক। একটু পরেই ফজরের নামাজ শুরু হবে। ফজরের নামাজ আদায় করবার জন্য ওযু ইস্তেঞ্জা শেষ করে এসে আমরা স্টেজের সামনে দাঁড়াবো, মানে বসবো। ওই জায়গায় আমরা অবস্থান করব। অবস্থান করে ইনশাআল্লাহ আন্তর্জাতিকভাবে এটা শুরু হবে। বিদেশি মেহমানরা অলরেডি চলে আসছেন, তবে তারা তাদের রেস্টের স্থানে আছেন। আমাদের সম্মুখে আসবেন ফজরের পরে ইনশাআল্লাহ। এটা হলো রাত 4:30-এর সময় সোহরাওয়ার্দী উদ্যানের অবস্থা। দেখুন সব জায়গায় মানুষজন ভরপুর।
आखिरी जुमला दे रहा हूँ, बांग्लादेश के गयूर मुसलमानों, मैंने आपका जज्बा देख लिया है। इंशाअल्लाह आपकी पार्लियामेंट में और डॉक्टर यूनुस साहब अपने ऑर्डिनेंस में।
इज्तिमा के मुतालबे को और जो करारदादें पेश की जाएंगी, उसको इंशाअल्लाह कबूल फरमाकर खत्मे नबूवत का नारा असेंबली में भी लगेगा, पूरी दुनिया में लगेगा। हम सब क्या चाहते हैं? शफाअत रसूल। हम क्या चाहते हैं? हम सब भी अक़दस नबवी से हौज़े कौसर का जाम चाहते हैं। मौलाना अनवर शाह कश्मीरी रहमतुल्लाह अलैह ने फरमाया, वो खत्मे नबूवत का एक दिन भी जो काम करेगा, मैं जन्नत की बिशारत देता हूँ। नारे तकबीर।
আল্লাহু আকবার।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
কাফের, কাফের।
কাদিয়ানীরা কাফের।
কাফের, কাফের।
কাদিয়ানীরা কাফের।
নবীর পরে নবী নাই।
রাষ্ট্রীয় একটাই।
রাষ্ট্রীয় একটাই।
নবীর পরে নবী নাই। আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পীর সাহেব মধুপুর।
সংগ্রামী তাওহীদি জনতা।
এবার কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবি আদায় করার জন্য যদি প্রয়োজন হয় আবার 5ই মের মতো ঢাকা অবরোধ করতে হবে, ঢাকা অবরোধ করতে হবে। শুধু ঢাকা নয়, প্রয়োজনে জাতীয় সংসদের দিকে লং মার্চ করতে হবে, বাংলাদেশ অবরুদ্ধ করতে হবে, সকল রাজনীতি বন্ধ করে দিতে হবে, পার্লামেন্ট অচল করে দিতে হবে, সচিবালয় বন্ধ হয়ে যাবে, বাংলাদেশ থমকে দাঁড়াবে। কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবি আদায় করতে হবে। রক্ত দিতে হলে রক্ত দিতে হবে। জীবন দেওয়ার জন্য, খতমে নবুয়তের দাবি আদায়ের জন্য মাথায় কাফনের কাপড় বেঁধে শহীদ ঈদগাহে যেতে কারা প্রস্তুত? কারা প্রস্তুত? ইনশাআল্লাহ এ দাবি আদায় হবে। আর যদি সরকারগুলো দাবি আদায় করতে ব্যর্থ হয়, আগামী দিনে আমরা পার্লামেন্ট গঠন করব, আমরা ক্ষমতায় যাব, আমরা কাদিয়ানীদেরকে জাতীয় সংসদে আইন পাশ করে কাফের ঘোষণা করব, অমুসলিম ঘোষণা করব ইনশাআল্লাহ।
আমি জামাত শিবিরের লোক আসছিল, তাকেও বলছি, আমাদের বিএনপির লোক আসছিল, তাকেও বলছি, আপনারা যদি ক্ষমতায় যাইয়া কাফের ঘোষণা না দেন, আপনাদের বিরুদ্ধে ঘোষণা করা হবে।
गलबा दीन की मेहनत बदर से उठी थी। अंग्रेज का सूरज डुबोया, रूस की दराती तोड़ी और अमरीकी इस्तेमार को शिकस्त दी। आज जिहाद गजा से लेकर मकबूजा कश्मीर तक जिंदा है और रसूलुल्लाह की खत्म नबूवत की मेहनत जारी है और मिर्जा की कब्र में आग लग रही है।
তো আলহামদুলিল্লাহ ভালোভাবে সমাবেশটা সফল করা হলো। তারপর আমরা বেরোয় গেলাম, সোহরাওয়ার্দী উদ্যান থেকে বেরোয় গেলাম। এবার কাকরা মসজিদ যাব। কাকরা মসজিদ গিয়ে জোহরের নামাজ আদায় করলাম। আদায় করার পর কাকরাইল মসজিদ থেকে আমরা আবার বেরোয় গেলাম সচিবালয়ের মুখ। সচিবালয় থেকে বেরোয় গেলাম। সচিবালয় থেকে বেরোয় আমরা ইনশাআল্লাহ আমাদের বাসের উদ্দেশ্যে যাব। বাস আসবে, তারপর আমরা আমাদের আবার গন্তব্যস্থান যশোর চলে আসবে ইনশাআল্লাহ।
আর এর দিকে কেউ নজর দিবে না, ও যতটুকু সময় মাস্ক খুলিল আমি স্ক্রিনশট দিয়ে ছবি তুলে নেবো ইনশাল্লাহ। আর ও আসলে একটা পরে বলবো না। আর এরা
তারপর আসতে আসতে দেখলাম ঢাকা মেট্রো রেল কাউন্টারের নিচে অনেকেই অনেক দাবি দাবা নিয়ে ওরা মানব বন্ধনে লেবেছে, মানে কি বলে যে ধর্মঘাটে লেবেছে তাদের দাবি দাবা নিয়ে ডক্টর ইউনূস সাহেবের কাছে তাদের দাবি এই নিয়ে অনেকেই দেখলাম তারা দাবি নিয়ে এই মানববন্ধনে নেমেছে। অনেক শিক্ষকরা আছে।
জুলাইয়ের পরে বাংলাদেশের চিত্র, ধর্মঘাট। এটা হলো ধর্মঘাটটা হচ্ছে আমরা ব্লগার, আমরা ধর্মঘাট।
হয়তো না খেয়ে একে না খেয়ে
তাহলে হ্যাঁ, এই আমরা এখন বেরোইছি হচ্ছে, ওর নাম জানো কি বললাম? হ্যাঁ না, ইমরান না, আরে ওই যে একটা খায়রুল ইসলাম দেওয়ান ভাই, জনকল্যাণ পার্টির চেয়ারম্যান ভাইকে আমরা খুঁজতেছি। খায়রুল ইসলাম দেওয়ান ভাই, ভাইয়ের ঠিকানা কেউ যদি পান জানেন আমাদের দিয়ে দিন। সাংবাদিককে খুঁজতে হবে খায়রুল ইসলাম দেওয়ান ভাই নাম্বার করে মানে করে। ভাই আমরা খায়রুল ইসলাম দেওয়ান ভাইয়ের মেন অফিসটা, আপনার ফোন বাজবে। খায়রুল ইসলাম, আরে কথা কথা কি?
আসসালামু আলাইকুম গাইস।
খায়রুল ইসলাম দেওয়ান
ভাই। হ্যাঁ ভাই, এই যে কি বলে 3 নম্বর গেটে ভাই,
এখন ভাই আমরা আছি সচিবালয়ের 3 নম্বর রাস্তা
3 নম্বর গেট, 3 নম্বর গেট,
3 নম্বর গেট, 3 নম্বর গেটে আছি।
3 নম্বর গেটে চলে আসছি ভাই।
ওই ওম তো তিন। এখন আমরা জনকল্যাণ পার্টির চেয়ারম্যান খায়রুল ইসলাম দেওয়ান ভাইয়ের অফিসটা খোঁজার চেষ্টা করছি।
ফোন করে মাত্র শেষ হয়ে গিয়েছে। আসেন।
তিনি আমার
তো শেষমেশ আমরা বাস পেয়ে গেলাম। সচিবালয় 3 নম্বর গেটে আমাদের বাসটা ছিল, বাসটা পেয়ে গেলাম। আমি বাসটা খুঁজে পাই নাই, শরীফ আমারে বলছিল আমরা বাস পেয়ে গেছি, আমি বাস দেখি নাই বলে সে আবার আমারে জ্ঞান দেওয়া শুরু করলো। দেখেন সে আমার কি কি জ্ঞান দিল।
বাস দেখা গিয়েছে, এখন আমাদের যাবে।
কই বাস দেখা গেছে?
ওই যে দেখা গিয়েছে, ওই যে পাগল।
কই আন্দাজে বাস দেখা গেছে?
এই বয়সে আমরা খাই পুঁটি মাছ, শাক সবজি, এগুলো খেয়ে আমাদের শরীরে পুষ্টি আছে। আমরা এই বয়সে হাতের কাজ করি না, যারা হাতের কাজ করে তাদেরকে এগুলো হয়। তাই তুমি কি এগুলো করো মনে হয়?
খায়রুল ইসলাম দেওয়ান ভাই তোমাকে নমিনেশন দিয়ে দেবে না?
না, তোমরা হাতের কাজ করো, এই জন্য তোমাকে চোখে শক্তি কম।
খায়রুল ইসলাম। যাই হোক, আমরা খায়রুল ইসলাম দেওয়ান ভাই নমিনেশন নেবো না, তাকে আমরা পাইনি।
এখন থেকে এগুলো বাদ দাও।
আর তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি কেউ পেয়ে থাকেন আমাকে দিয়ে দেবেন। এখন অনেক অনেক জ্যাম করতেছে, তারপর আমরা জ্যামের ভিতর থেকে ব্লগ করা বন্ধ করছিলাম।
হ্যাঁ, খুব জ্যাম, খুব জ্যাম। আজকে আমাদের যাত্রী যাত্রী হয়তো বা ঢাকাতে
ওই এখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজি, বখতিয়ার বখতিয়ার খিলজি
ওই যে গাড়ি পাগল, অনলি ওয়ান পিস, এই গাড়ি ওয়ান পিস এখানে আইছে।
উঠতে বাইরে।
তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের বাসটা পেয়ে গেলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন এবং আমরা আমাদের সমাবেশটা সুন্দরভাবে সফল।